baru aja Kelihatan sinyal ke. দেখেন আমার হাতে অনেকগুলো ফাঁদ আছে এগুলো হচ্ছে তায়না ফাঁদ আর এগুলো দিয়ে ডাউক পাখি বক পাখি কোড়া পাখি কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখি ধরতে পারবেন এগুলো পাতার নিয়ম হচ্ছে মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে ফাদগুলো পাতে হয় এবং ফাদের পাশে ডাউক পাখির রিংটন দেওয়া লাগে আমি ভিডিও দিচ্ছি তো এই ভিডিওগুলো আপনারা ফলো করবেন ফলো করে কিভাবে ডাউক পাখি বক পাখি কোড়া পাখি কালেম পাখি এই পাখিগুলো কিভাবে ধরবেন সেগুলো ভিডিওতে দেখতে পারবেন এবং আমার কাছে কাঠের বানানো ডাউক পাখি আছে যেটার মূল্য এক হাজার টাকা আর ফাঁদগুলো যদি আপনারা নিতে চান যদি চারটা পাঁচটা ফাঁদ নেন তাহলে সেই ক্ষেত্রে আমি একটু কম করে নেব আর এই ভাতগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলাতে শুধু 150 টাকা বিকাশ বা নগদ করে দিয়ে দিলে আমি ভাতগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। এগুলো 10 হাত লম্বা এক লাইনে 30টা করে ঘর আছে এই ভিডিওতে দেখানো হচ্ছে কিভাবে হাঁস পাখিটি হাদের ভিতরে ঢুকতেছে এবং হাদের ভিতর থেকে আটকিয়ে যাচ্ছে এখানে পাশে একটা রিংটন বসাই এবং একটা তাজা ডাহুক পাখি দিয়ে দিছি যখন আপনারা ফাদ গুলো কিনবেন বা নিবেন তখন ফাদ মাটি থেকে পাঁচ ইঞ্চি উত্তর করে পাতা লাগবে এবং ফাদের পাশে ডাহুক পাখি রিংটোন গুলো দেওয়া লাগবে যখন রিংটন